একটা মিনিট আগে একটা এনিমির সাথে আমি ফাইট করতেছিলাম, ওই এনিমিটা আমার সামনে মান্ডে ক্লোজ করে দিয়েছে। এরপরে চান্দে চলে যায়, আবার নতুন করে রিভাইভ হয়ে চলে আসি আমি আবার এই জায়গায়, কারণ একটা এনিমি আমাকে মারছে, ওকে যদি না মারি তাহলে আজকের ঘুম আমার হারাম হয়ে যাইবো। এর কারণে যেহেতু ভাবলাম এনিমিটা মাইরে দিয়েছে, তার সামনে মান্ডে ক্লোজ করে দেওয়ার জন্য এই জায়গায় নেমে পড়ি। অলরেডি নেমে পড়ছি, এনিমিটা লাফে রিভাইভ হইতে আসতেছে। আসার আগেই এর সামনে মান্ডে ক্লোজ করতে হবো। এই জায়গায় দেখি কোনো ভালো গান পায় নাকি। এসকেস এসকেস কোনো সমস্যা নাই, এসকেস দিয়ে খালি একটা করে হেডশট মারবো আর সামনে মান্ডে ক্লোজ করে দেবো। ভাইয়া তুমি আমাকে মাইরে দিয়েছো, তোমার সামনে মান্ডে ক্লোজ না করে আজকে আমি বাড়িতে চলে যেতে পারবো? পারবো না, এটা সামনে মান্ডে ক্লোজ করতে হবো। সুন্দর, এই এনিমিটাই আমার মারছিল। এখানে আরেকটা আসতেছো, পা বলে আসো আসো আসো, একটা একদম মাই গড মাই গড গো, এটাতে মারতে হবো, একে মারতে হবো। ওই সাইডে ঢুকে গেছে, আমি এই সাইডে ঢুকে যাই, কি মেরে দিল এই, এবার চাটা চাটা, ও সুন্দর শট, কি নাইস শট দিলাম। আমাকে মাইরে দেয়, হ্যাঁ এনিমিগুলো আমাকে মাইরে সামনে মান্ডে ক্লোজ করে চান্দে পাঠায় দিতেছিল, দিয়েছিল দিতেছিল আর কি। আর একটা লাফে রিভাইভ হইতেছে আমার সামনে, লাফে রিভাইভ হয়, এত বড় সাহস।
Oh shit!
তোমার ব্যবস্থা আমি করবো, এমন ভাবে করবো, তুমি ওই জায়গায় যাও কেন? তোমার নেট সমস্যা নাকি? না না নেট সমস্যা না, আরেকটা এসে পড়ছে। এই ওরে down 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 down. এই এনিমিটা প্রোগিরি দেখাইতে আসছিল, আমাদেরকে মারার জন্য প্রোগিরি দেখাইতে আসছিল, কিন্তু সামনে মান্ডে ক্লোজ করে দিয়েছি। আরেকটা এনিমি আমার পিছনে লাগিয়ে আছে। আরে ভাগতে হইব আগে, ভাগতে হইব। এই সাইডে কাভার করে একটা মেডি করে নেই। ভাইয়া ভাইয়া, হ্যাঁ মাইরা দিছে, কোন এনিমি মাইরা দিল রে?
জানি না।
ও ভাইয়া তুমি মাইরা দিছ, কোনো সমস্যা নাই, তোমার সানডে মানডে ক্লোজ করে দেবো আমি। তুমি ওর সানডে মানডে ক্লোজ করে দিছো, আমি তোমার সানডে মানডে ক্লোজ করে দেবো। আসো আসো আসো, তোমার অপেক্ষায় আমি এই জায়গায় বসে আছি। তুমি আসলেই তো তোমার আমি রাশ মাইরে মাইরে দেবো। মৌমাছিটা দে পাছায় কামড় দে, দে রে রো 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 রো। ওই সাইডে আবার ওই সাইডে গেছে, ওয়ালের কাবার থেকে বাইরে বানা ভাই, তুমি বাইরেও বাইরে হলে দিমু একটা চান্দি বিছায় মার, একটা শট মাই গড। এমনি একটা দূর মারতে হইব, দূর তো এখনো শুরু হয় নাই আমার।
Oh shit!
কোনো সমস্যা নাই, এরে এমনিতে মাইরে দিমু। আমার মুভমেন্টের চুদনে মুভমেন্টের তলে ফেলাই মারমু আমি। দুই বিসি, বাবারে বাবা দুই বিসি আছে। এই ওরে হেটকাইছে হেটকাইছে, এখন একটা দৌড়, এবার একটা শট, আরে বাইরে ভাই মিস হয়ে গেল, আমার বাইরে দিছে। ছি, এত সুন্দর একটা সুযোগ ছিল, সুযোগটা মিস করে ফেলাইছি। তবে কোনো সমস্যা নাই, আবার ল্যান্ডিং করে ফেলাইছি। ওই এনিমিটারে মারার জন্য আমারে মাইরে দিছে, এত বড় সাহস। গাড়ি নিয়ে কি ভাগিয়ে গেতেছে নাকি? না না না, গাড়ি নিয়ে তো ভাগে নাই, হয়তো বা গাড়ি নিয়ে এই জায়গায় আসতেছে। ফটাফট ফটাফট দুই বিসি এমপি ফোরটি নিতে হবো। এই তো এমপি ফোরটি পাই গেছি, এখন মারমু একটা একটা করে পিটন। যদি ওই এনিমিটারে পাই এমন পিটান পিটামু, এনিমিটা আমারে মাইরে দিছে, এত বড় সাহস এনিমির, এত বড় সাহস আমারে মাইরে দেয়। একবার মাইরে দিছে ভালো কথা। ও মাই গড, তুমি রাশ মাইরে দিছো, দূর। এবার একটা শট, সুন্দর শট, সুন্দর শট। ভাইয়া তুমি আমাকে মারতে আসছিলা, আহারে কষ্ট লাগতেছে আমার। তুমি আমারে মারতে আসছিলা, তোমার সামনে মান্ডে ক্লোজ করে তোমাকে বাড়িতে পাঠাই দিলাম। যাও তুমি বাড়িতে খেলাধুলা করো, এখন খেলাধুলা করার বয়স তোমার।
ফ্রি ফায়ার খেলার বয়স হয় নাই ভাই, তুমি যাই খেলো গা খেলো গা। আবার রিভাইভ পাবো মনে হয় প্লেয়ারটা, আবার ফ্রি ফায়ার খেলবো, আবার মাইরে দিতে হবো, মাইরে সামনে মান্ডে ক্লোজ করে বাড়িতে পাঠাই দিতে হবো। পোলাপান মানুষ এত যে ফ্রি ফায়ার খেলে উপর থেকে নামতেছে, আয় আয় একটু আগে মাইরে দিলাম আবার নামে গেছে। লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই, হেড খাইছে হেড খাইছে হেড খাইছে। এই জায়গায় এত এনিমি কেন রে ভাই? চারটা মাইরে দিছি এই জায়গায়। এই জায়গার থেকে কি ম্যাচটা বুয়া হয়ে যাবো নাকি? এই জায়গার থেকে আমি সরতে পারতেছি না, যখনই সরতে যাই তখন এনিমি আসে, যে কোনো একটা না একটা আসবই। ভাইয়া রে তুমি আমাকে মেরে দিতে পারবা না, তুমি ওই সাইডে চলে গেছো, কোনো সমস্যা নাই, তোমার সামনে মান্ডে ক্লোজ করে বাড়িতে পাঠাই দিব। তুমি এখন খেলাধুলা করবা, ফ্রি ফায়ার খেলবা কেন? এই সাইডে ঢুকে গেছো। এবার একটা শর্ট হেডশট খাইছে, কেন একটা দৌড়, এই ওরে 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 ওর মাই গড, মরে গেলে সামনে মান্ডে ক্লোজ হয়ে যাবো। অনেক দূরে চলে গেছে, এই সুযোগে একটা মেডি করে নেই ফটাফট করে, নয় সামনে মান্ডে ক্লোজ করে বাড়িতে পাঠাই দিব। আরেকটা দূর, মা গো গো পাগো রে পাগো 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 পাগো, একটারে মারতে গেছি আর একটা চলে আসছে, কোনো সমস্যা নাই। ওই এনিমিটার সামনে মান্ডে ক্লোজ করে দিব আমি একাই, আবার চলে যাবো। মেডি হয়ে গেছে না, এখন দেয়া মু খেলা। উঠ রে ভাই উঠ, উঠতেও চায় না, জায়গা মতো আটকে গেছিল, গাড়ির ধোয়া উঠে গেছে। যদি এনিমির সামনে যাই মনে হয়তো আমার সামনে মান্ডে ক্লোজ করে দেবো। একটু ভয়ে ভয়ে খেলতে হইতেছে এখন আমার। এনিমি গুলো আছে কিনা সেটা তো জানি না, তবে খুঁজতে হবো। আছে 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 এনিমি আছে, তুমি আসো আসো। এই যে এই যে এই যে, মাই গড, কি করে এনিমিটা কি মাকড়সা মাইরে দিতে চায়? মাকড়সা না, মৌমাছি। দূর মারতে হবো বুঝছি, মৌমাছি কামড় দিচ্ছে, এই সুযোগে একটা দূর। এবার একটা জেতা হ্যামার দিয়ে কোনো কাজ হবো না ভাই, আমি যখন খেপে যাই হ্যামার কেন, অন্য কোনো কিছু নিয়ে এলো মারতে পারবা না আমারে, আমি খেপে গেছি। এই এনিমিটা না আসলে ওই এনিমিটাকে মাইরে দিতে পারতাম, এই এনিমিটা যদি একটু পরে আসতো তাই একও মাইরে দিতে পারতাম, দুইটা কিল পাইতাম। এখন একটা পাইলাম, একটা কিল হাতছাড়া হয়ে গেল। ঠিক মনের ভিতরে এখন একটু কষ্ট লাগতেছে। এখন আমি আরেকটা জিনিস ভাবতেছি, মনে হইতেছে আমি এই জায়গায় রাজত্ব করতে আসছি। হ্যাঁ কনফার্ম রাজত্ব করতে আসছি, রাজত্ব না করতে আসলে তো এই জায়গা থেকে বাইরে হয়ে যেতে পারতাম, এখনো বাইরে হয়ে যেতে পারি নাই। শালার কপাল রে। গাইস আজকে আমি এই টাওয়ারের রাজত্ব করবো, থাম্বনেল দিয়ে দেবো রাজত্ব, ঠিক আছে?
আপনার বুদ্ধি ভালো।
এখন এখান থেকে বাইকে যাই, না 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 বাইকে যাওয়া যাইবো না ভাইয়া, তোমরা কোথায়? তুমি আমার উপরে মৌমাছি মাইরে দিছ, শালার কপাল রে। এখান থেকে বার হইতে পারবো না বুঝছি, এখানে নয়তো বা আমার চান্ডে মান্ডে ক্লোজ হবো, হয়তো বা এনিমিকে মেরে বুইয়া করবো। পাঠাই দিছে। ও তুমি এই জায়গায়, তোমার আমি খুঁজতেছি, তুমি কোন জায়গায় ছিলা সেটার জন্য আমি গবেষণা করতেছিলাম। এখন একটা দৌড়, এবার একটা শট, সুন্দর সুন্দর। আর একটা এসে পড়ছে গাড়ি নিয়ে, নেমে গেছে, ফাটাই দিতে হবো ফাটাই দিতে হবো, হেঁটে হেঁটে আছে। এবার একটা আল্লাহ গো কি দিলাম এটা, সবগুলি মাথায় লাগছে, এক একটা বডি লাগে নাই, সব হেডে লাগছে। মাই গড কি খেলা দিতেছি গো গাইস, আজকে মনে হয়তো আমি একা হয়ে গেছি। সরি একা না, আমি তো রাজত্ব করতে আসছি। এমপি ফোরটি দুইটাই চলে আসছে।
ও রে কপাল, এখান দিয়ে দেখি আরো এনিমি আছে নাকি। আগে গুলিটা পাল্টাই নি, গুলিটা পাল্টাই নিয়ে তারপরে সামনে বান্ডে ক্লোজ করতে যাবো। শিওর এই জায়গায় আবার এনিমি নামবো। এই তো বলছিলাম না, নামেও গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই তুমি এই জায়গায় একটা না একটা না দুইটা দুইটা দুইটা, আহা রে মারে দিল, এই এনিমিটা মারে দিছে। সি এটা কি কাজ করলো এনিমি? এনিমিটা ল্যান্ডিং করলো, আমি মাইরে দেবো, তা থুয়ে এনিমিটা মাইরে দিল। এর সামনে মান্ডে ক্লোজ করতে হইবো, আমার কিল চুরি করে নিছে। এ ভাই মাইরো না, আসো ওয়ান বি ওয়ান খেলি, রাশ মারে খেলি। রাশ মাইরেও দিছে, বলা লাগলো না। বাইরো বাইরো বাইরো, ওই সাইডে চলে গেছে, মৌমাছি কামড় দিয়ে দিচ্ছে। এই সুযোগে রাশ মারে দিতে হবে, এই সাইডে আসছে, এটাই সুযোগ সুযোগ, এটা আছে এটা আছে। আরেকটা shot, last one v one shot.
Oh shit!
Packing করছে, পেকিং ফাটাই দেবো। দাঁড়াও বোমা মারি আগে, বোমা মারে তোমারে ভয় দেয়ামো, এরপরে ফাটাই দেবো। সব দিয়ে ওই সাইডে চলে গেল, ফাইটে গেছে ফাইটে গেছে ফাইটে গেছে, চুট, ও মাকো কেন একটা দৌড়, সুন্দর সুন্দর সুন্দর, ফটাফট দূর মেডি করা যাবো না, আগে এই সুযোগে জন থেকে বাইরে দেবো। ইনিলার মাইরে মাইরে আর একটা এনিমিকে মারতে পারলে গো এই জায়গায় নয়টা কিল হয়ে যাবো মনে হইতেছে। এই জায়গায় সব কিল দিয়ে ফেলামো। ফটাফট সুপার মেডি, ফটাফট ফটাফট।
সঠিক বলেছেন।
সুপার মেডিকেট নাই, নর্মাল মেডিকেটই মারতে হইব। আর মাত্র একটা দুইটা এনিমিকে মারতে পারলে ভালো হইতো। নয়টা কিল দিছি এই জায়গায়, সরি নয়টা না আটটা কিল ভাই। এই টাওয়ারের ওই জায়গায় আটটা কিল, আর একটা এনিমি ল্যান্ডিং করতেছে। এরে ভাই তোমার একটু আগে মারলাম, লজ্জা শরম নাই। তোমার ব্যবস্থা করবো। আরেকটা শট দিতে হইবো, আরেকটা শট দিতে পারলে মরে যাবো, মৌমাছিটা ছাড়তে হইবো। আরে টিপ লাগে না। এনিমিটা মেডি করুক, আমিও মেডি করি, এনিমিটাও মেডি করুক, দুইজনে আবার ওয়ান বি ওয়ান ফাইট করে দেবো। আমার এই ফুল হয়ে গেছে, এমন একটা দৌড়, এবার একটা শট, সুন্দর সুন্দর, নয়টা কিল করে ফেলছি ভাই। ও মাই গড, আমার গাড়ি নাই। এই এই কে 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 ঠান্ডা মান্ডে ক্লোজ করে দিল লাস্ট টাইমে।
有人。
সে এই এনিমিটা এই জায়গায় কি করতেছিল? এই এনিমিটা না থাকলে আমি জন থেকে বাইরে যেতে পারতাম। আমিও বোকামি করছি, যদি গাড়িটা নিতাম।